বন্যহাতি সংরক্ষণ সমন্বয় কমিটির সভা অনুষ্ঠিত হয়েছে শেরপুরের নালিতাবাড়ীতে। আজ দুপুরে উপজেলা পরিষদের হলরুম মেঘমালায় উপজেলা নির্বাহী কর্মকর্তা মাসুদ রানার সভাপতিত্বে এই সভা অনুষ্ঠিত হয়। বন্যহাতি সংরক্ষণ সমন্বয় কমিটির সদস্য সচিব ও মধুটিলা রেঞ্জ কর্মকর্তা রফিকুল ইসলামের সঞ্চালনায় সভায় বক্তব্য রাখেন কমিটির সদস্য ওয়াইল্ড লাইফ রেঞ্জ কর্মকর্তা মঞ্জুরুল আলম, ওয়াইল্ড লাইফ রেঞ্জ কর্মকর্তা আল আমিন, বারোমারি বিজিবি ক্যাম্পের সুবেদার মমতাজ উদ্দিন, সিনিয়র সাংবাদিক সামিদুল ইসলাম তালুকদার, বাংলার কাগজ সম্পাদক মনিরুল ইসলাম, এলিফ্যান্ট রেসপন্স টিমের সভাপতি উকিল উদ্দিন। বক্তাগণ হাতি সংরক্ষণের পাশাপাশি মানুষের জান ও মাল রক্ষায় করণীয় সম্পর্কে পরামর্শ তুলে ধরেন। নির্দিষ্ট বনাঞ্চলে হাতির বিচরণ ক্ষেত্র গড়ে তোলার পাশাপাশি দুই দেশের চুক্তির মাধ্যমে পরিযায়ী এসব বন্য হাতির অবাধ বিচরণে ভারত বাংলাদেশ যৌথ সিদ্ধান্তের বিষয়ে গুরুত্বারোপ করা হয়। এছাড়াও লোকালয়ে বন্য হাতির অত্যাচার ফেরাতে বায়োফেন্সিং ও সোলার ফেন্সিং এর পরিবর্তে নির্দিষ্ট মাত্রার ইলেকট্রিক ফেন্সিং এর উপর গুরুত্বারোপ করেন বক্তাগণ। জান্নাতুল আফসানা, Channel Bangla.